আষার প্রবোধনে একাদশী ব্রত মাহাত্ম কথা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশের মাহাত্ম স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদরূপে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উর্থান বা প্রবোধনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মান যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধনী বা উর্থান একাদশীর মহিমা আমার কাছে সব বিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হেনারণ উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী পূর্ণ বোধি ও মুক্তি প্রদায় নেই এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্রমের যজ্ঞ ও শত শত রাজসীয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলব এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞার রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত্য প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ বষ্মীভূত হয় শ্রেষ্ঠ মনেগণ তপস্যার দ্বার রাজ্যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা সহজেই পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আসাদীত ফল লাভ হয় কিন্তু অবৃতিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশীর উপবাস ফলে ব্রহ্ম হত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় যোগ্য দ্বারা যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসের রাত্রির জাগরণে সেই সকল ফল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশের ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় বিষ্ণু প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্র জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণ জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গ্রবিন্দের অর্জনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার লাভ হয় তীর্থে দান হোম আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উর্ধান একাদশী না করলে সে সমস্ত ফল নিষ্ফল হয়ে যায় হেনারদ শ্রীহরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মাজিত পূর্ণ বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভগবান শাস্ত্রাধি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি দ্বারাও তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুদেবের নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা ভগবত গীতা আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচেরে প্রাপ্ত হওয়া যায় অতএব হেমনিমর কার্তিক মাসে সমস্ত গণধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধপতি গাভিধানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণার্দির শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পূর্ণ জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অকরু ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পণ্য সঞ্চয় হয় উর্ধান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদে অগ্রপ্রদানে গুণ স্বীকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনা আদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হেনারদ সহর্ষ সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহর্ষ সহস যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসের শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো সকল কৃষ্ণ ভক্তবৃন্দগণ আপনাদের সকলকে অনুরোধ আপনারা অবশ্যই আজ এই উত্থান একাদশীর পবিত্র দিনে আপনারা অবশ্যই এই একাদশীর অপূর্ব মাহাত্মব্রত কথাটি আপনারা অবশ্যই কিন্তু দিনের যে কোনো সময়ে পাঠ বা অবশ্য শ্রবণ করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণা জয় রাধা মাধব জয় গোবিন্দ